আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো শুক্রবার হলেই আমি একটু নার্সারিতে আসি। আর এই যে স্বপ্নবিলাস নার্সারি, এটা হাউজিংয়ে, এখানে অনেক ধরনের গাছ আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আমি এখন গাছের দামগুলো আপনাদের জানিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে। সাথে প্রথমে কি এই ইনকা দিয়ে শুরু করি না?
ইনকা গাঁদা, জি, ইনকা গাঁদা এগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস,
আর চায়না গাঁদা আছে ওইগুলো তিরিশ টাকা পিস।
এইটা তিরিশ টাকা পিস।
হ্যাঁ, ইনকা গাঁদা ছোটো চারা আছে ওইগুলো বিশ টাকা পিস।
ছোট চারা এই সাইডের এইগুলো, এগুলো বিশ টাকা পিস।
হ্যাঁ এগুলো। আর এখানে পিটুনিয়া আছে, পিটুনিয়া এগুলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম, গাছের সাইজ অনুযায়ী।
হ্যাঁ, পঞ্চাশ চল্লিশ।
আর নয়নতারা আছে হাইব্রিড, এগুলো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা। নয়নতারা এই যে
হুম, মাত্র ফোটা শুরু হচ্ছে এগুলো। আর এই যে এটা এক্সেপশনাল ভ্যারাইটি, এটা নতুন ভ্যারাইটি একদম, এটা চল্লিশ টাকা নয়নতারা।
তিরিশ টাকা। হুম, চল্লিশ টাকা। নয়ন নয়নতারা এটা কি কালার? এটা
এটা কি বলে মিক্স কালার, একটা ডিপ কালারের একটা মেজেন্টা ব্ল্যাক টাইপের একটা শেড আছে, জি চল্লিশ টাকা।
ম্যাজেন্ডা কালার, চল্লিশ টাকা।
তারপর আপনার এখানে গাঁদার আরেকটা ভ্যারাইটি আছে, এটা তিরিশ টাকা।
হুম,
এটা একদম লাল কালার হয়, মানে খয়েরি কালার হয়, ডিপ খয়েরি, এটা কোনো শেড নাই।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আপনার চন্দ্রমল্লিকা আছে, চন্দ্রমল্লিকা এগুলো সেমি ডোয়ার্ফ ভ্যারাইটি, এগুলো পঞ্চাশ টাকা করে।
চন্দ্রমল্লিকা পঞ্চাশ টাকা পিস। আর এই যে কালারফুল পাতা, এটা কি?
কালারফুল পাতা এগুলো সিজিয়াম, এগুলো ছোটো চারা আপনার পঞ্চাশ থেকে আড়াইশো তিনশো এরকম সাইজ অনুযায়ী বিক্রি হয়।
সিজিয়াম। এটা কি ফুল আসে না এই পাতা?
না, পাতা সুন্দর এটা আপনার শীতে একদম লাল টকটকে কালার হয়। আর বাগান বিলাস আছে কিছু, বাগান বিলাসের বেশ কিছু ভ্যারাইটি আছে, কমন আনকমন মিলায় আছে, এগুলো আপনার আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো এরকম।
আচ্ছা। আর এই যে ই আছে, এই যে পার্তুলিকা,
পর্তুলিকা এগুলো হচ্ছে তিরিশ টাকা পিস, এগুলো আপনার শীতের জন্য স্পেশালি শীতে হয় এগুলো।
এগুলো কি হাইব্রিড পর্তুলিকা?
জি হাইব্রিড, হাইব্রিড এগুলো শীতকালের জন্য শুধু।
শীতকালে হবে।
জি,
পার্তুলিকা কি বারো মাস হয় না?
বারো মাস যেটা হয় ওটা আপনার ফুল আসে না শীতে, আর এটা শুধু শীতে ফুল দেয়। হ্যাঁ, এটা আবার বারো মাস হয় না, এটা শুধু শীতে ফুল।
আচ্ছা আচ্ছা। আর এইখানে আছে এই কাটা মুকুট।
কাটা মুকুট আছে, কাটা মুকুট আশি থেকে দেড়শো এরকম।
এই যে এই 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 ফুল গাছটা, এটা কি? এই যে ঝুলে আছে এইটা, এটা
এটা বেনিসিন বলে, এটা একটা স্পেশাল গাছ, এরকম ঝুলে থাকে, সকালবেলা আপনার খোলা থাকে, এটা ফুল থাকে, ভিতরে ছোটো ছোটো ফুল আছে।
আচ্ছা, এটা এটা প্রাইস কত?
এটা বারোশো টাকা দাম। এটার ছোটো চারা আছে, এটা চারশো টাকা দাম।
এর এটার নাম কি বললেন? বেলি বেনিসিন।
বেনিসিন, বেনিসিন বলে।
আচ্ছা, আর অ্যাডেনিয়াম কত করে?
অ্যাডেনিয়াম ডাবল পেটালগুলো আপনার সাড়ে তিনশো সাড়ে চারশো এরকম, আর সিঙ্গেল পেটালগুলো দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা।
অ্যাডেনিয়ামের এখন পুরো অফ সিজন চলে আসতেছে আস্তে আস্তে অ্যাডেনিয়াম গাছগুলো।
হ্যাঁ, এখন ডরমেন্ট চলে যাবে।
হ্যাঁ
এই যে একটা অ্যাডেনিয়াম আছে সিঙ্গেল লেয়ার, এটা তো গাছটা অনেক বড়, এটা কত?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল লেয়ার কিন্তু গাছ অনেক বড়, এগুলো পনেরোশো টাকা,
আর এই অ্যাডেনিয়ামটা
এটা চারশো টাকা।
চারশো টাকা ফুল সহ।
হ্যাঁ, ফুলের কালারটা সুন্দর, আরো সুন্দর ছিল, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
এর ফুলের কালারটাও তো সুন্দর, আরও সুন্দর ছিল কালার না?
হ্যাঁ, ডিপ কালার ছিল।
আর এদিকে আছে কি ইনডোর
এগুলো সব ইনডোর প্ল্যান্ট আছে, ক্যামেলিয়া আছে।
ক্যামেলিয়া, এটা কি ফুল?
হ্যাঁ, ক্যামেলিয়া ফুল হবে।
এটা কিরকম ফুল হয়?
এটা আপনার ওই যে গোলাপের মতো ফুল হয় একটা, গোলাপ।
মতো মাল্টি পেটাল আছে, সিঙ্গেল পেটাল আছে।
এটা প্রাইস কত?
ক্যামেলিয়া এগুলো আপনি বড় গাছগুলো সাড়ে ছয়শো, ছোটো চারা আছে তিনশো টাকা।
এটা এটা হচ্ছে, এইটা কি বীজ না ফুল?
কলি আসছে, এটাও অনেক টাইম নেয় কলি আসতে, কলি আসার থেকে বীজ হতে অনেক টাইম লাগে।
কলি আসছে। আর ক্যামেলিয়া বছরে কয়বার ফুল দেয়?
কলি ক্যামেলিয়া শুধু শীতে ফুল দেবে, এটা শীতকালীন দেশের গাছ না, শুধু গান না, এটা
এটা কি ই আছে, সুঘ্রাণ আছে? ঘ্রাণ নাই, কিন্তু ক্যামে এই ফু ইসের মতো, গোলাপের মতো।
ফুলের কারণে অনেক। জি জি, গোলাপের মতো।
আর হয়া কত করে?
হ্যাঁ, এগুলো দুইশো আড়াইশো এরকম। হ্যাঁ, এখানে বিভিন্ন রকম ভ্যারাইটি
আর ক্যাকটাস, এখানে ক্যাকটাস।
ক্যাকটাস আছে, এখানে সাকুলেন্ট আছে কিছু, আগাব আছে কিছু। এগুলো আপনার পঞ্চাশ টাকার থেকে আড়াইশো তিনশো এরকম পর্যন্ত আছে।
তাহলে এই হলো। আর ওই সাইডে আছে ইনডোর কিছু প্লান্ট।
ওই সাইডে কিছু ইনডোর প্ল্যান্ট আছে, ইনডোরগুলো এখন মূলত ডরমেন্সি পিরিয়ড চলে আসতেছে, এখন শীতকালীন গাছগুলো।
আচ্ছা, একটা জিনিসের দাম এইখানে একটা, এই যে ই আপনার এই যে এটা, হ্যাঁ অ্যাগ্লোনিমার দাম কত?
অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা এগুলো ছয়শো টাকা।
ছয়শো।
এগুলো ছয়শো টাকা। অ্যাগ্লোনিমাগুলো সব বাইরের থেকে আসে তো এগুলোর দাম একটু বেশি। যেমন এই এইটার দাম বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আসলে অ্যাগ্লোনিমাগুলোর দাম একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই হলো গাছ। আর ওই সাইডে কিছু ইনডোর প্লান্ট আছে, ওইগুলো কত করে?
এখানে আছে দেশি অ্যাগ্লোনিমার কিছু ভ্যারাইটি আছে, ওইগুলো দুইশো আড়াইশো দেড়শো।
এইটা এইটা কি প্লান্ট?
এটা স্নেক প্লান্ট, স্নেক প্লান্ট এগুলো আশি টাকা পিস।
আশি টাকা। এইখানে গোলাপের এটা কি নতুন?
এগুলো এই যে হাজারি গোলাপের ভ্যারাইটি চারা, এগুলো এখনো সেলের মতো হয়নি, এগুলো সেলের মতো হলে একশো টাকা।
ও, হাজারি গোলাপ কত করে? এইটা কি গাছ? এইটা
ওটা ওয়াটার ব্যাম্বু বলে এটাকে,
ওয়াটার ব্যাম্বো, এগুলো কত করে?
পানির মধ্যে হয়, ওটা আড়াইশো টাকা।
এই এইখানে এই লাল প্লান্ট এইটা কি?
লাল এগুলো আনারসের একটা ছোট জাত, এটা অর্নামেন্টাল জাত আর কি।
আর এইখানে যে ইনডোর আছে এগুলোর দাম রেঞ্জ?
এখানে স্পাইডার আছে, এটা আপনার আশি টাকার থেকে দুইশো আড়াইশো এরকম।
হুম হুম,
সব স্নেক প্লান্ট আছে এখানে, আপনার লাকি ব্যাম্বু আছে, স্পাইডার আছে, ক্যালাথিয়ার কিছু ভ্যারাইটি আছে, দেশি অ্যাগ্লোনিমা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তাহলে এই হলো মোটামুটি সব গাছ।
ভ্যারাইটি।
এই গাছটা কি গাছ? এই যে অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়ামের দাম কিরকম?
এটা অ্যান্থোরিয়াম একটা, এটা পাতা আরো বড় বড় হয়, এটা এটা ছয়শো টাকা দাম।
এই হলো গাছ, তাই না?